নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? ভিলেজ ব্লগ উইথ শারবারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকে আমি পার্শে মাছ কলার পাতায় ভাপা করব। এখানে আমি এই যে পার্শে মাছ নিয়েছি আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সরিষা পেস্ট করে নিয়েছি, কলার পাতা ধুয়ে রেডি করে রাখছি। বন্ধুরা, এখন আমি পার্শে মাছগুলো সুন্দর করে সর্ষে বাটা মাখিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো একটু কাঁচা সরিষার তেল। এখন আমি সুন্দর করে মাছগুলো মাখিয়ে নেব। এখন আমি কলার পাতায় তেল লাগিয়ে নেব। এখন আমি মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। এখন আমি মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করিনি, শুধু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর সর্ষে বাটা দিয়েছি। বন্ধুরা, এখন আমি চুলা জ্বালিয়ে নেব। বন্ধুরা, আমি চুলা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি মাছের কড়াইটা বসিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি উপর থেকে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা উঠে দেখবো আমার মাছ ভাপা হয়ে গেছে কিনা।
দেখুন বন্ধুরা, আমার পার্শে মাছটা কত সুন্দর ভাপা হয়ে গেছে, একদম সমস্ত জল টেনে নিয়েছে। আমার কলার পাতায় পার্শে মাছ ভাপা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার কলার পাতায় পার্শে মাছ ভাপা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।